আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম। তোমাদের সবাইকে ধন্যবাদ আমার ইজি বায়োলজি বইটি কেনার জন্য। যারা এখনো সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। আমরা এই বইতে পাঁচশোটা এমসিকিউ সাজেশন রেডি করেছি, যেখানে তোমাদের তিনশোটা থাকবে থ্রি স্টার, দুশোটা থাকবে হচ্ছে টু স্টার প্রশ্ন। এগুলো সলভ করলে তোমরা ইনশাআল্লাহ কোনো পরীক্ষায় আটকাবে না। তো আজকে আমরা অধ্যায় তেরো টাইপ থ্রি নিয়ে আলোচনা করব, খাদ্য শিকল এবং খাদ্য জালগুলো নিয়ে জানবো। তো চলো দেখি আমাদের এই এমসিকিউগুলো সলভ করতে হলে কি কি টেকনিক মাথায় রাখতে হবে। প্রথম প্রশ্নটা আমরা একটু খেয়াল করি, কোনটি শিকারজীবী শৃঙ্খল? শিকারজীবী মানে হচ্ছে যে শিকার করবে, একজন আরেকজনকে শিকার করে খাবার গ্রহণ করবে, খাদ্য খাদ্যকে একটা সম্পর্ক করে ওঠে শিকারজীবী শৃঙ্খলে। মৃতজীবী বিয়োজক অ্যামিবা, গোলপাতা হরিণ বাঘ, নাকি শ্যাওলা মাছ চিল, নাকি মরিচ গাছ পাখি হাঙ্গর হবে? অ্যান্সার হচ্ছে গিয়ে খ হবে। কেন? কারণ গোলপাতা এটা হচ্ছে কি সবুজ উদ্ভিদ, এটাকে খাবে কে? হরিণ। হরিণকে খাবে কে? বাঘ। তার মানে হচ্ছে এদের মধ্যে একটা শিকারজীবী খাদ্য শৃঙ্খল গড়ে উঠেছে, মানে একজন একজনকে শিকার করে খাবার খাচ্ছে। তারপরে সাতাশ নাম্বার প্রশ্ন দেখো, হচ্ছে গিয়ে শৈবাল, ছোট মাছ, বড় মাছ, বাজ পাখি, শিকলটি কোন ধরনের হবে? স্বয়ংসম্পূর্ণ, শিকারজীবী, পরজীবী নাকি মৃতজীবী? তো অ্যান্সার হচ্ছে কি শিকারজীবী, ঠিক আছে? কেন? কারণ হচ্ছে এখানে ছোট, কারণ এখানে দেখো শৈবাল, এটা হচ্ছে সবুজ এক উদ্ভিদ, এটাকে হচ্ছে ছোট মাছ খাবে, ছোট মাছ ভক্ষণ করবে, ছোট মাছকে ভক্ষণ করবে হচ্ছে কি বড় মাছ, বড় মাছকে ভক্ষণ করবে হচ্ছে গিয়ে বাজ পাখি, ঠিক আছে? এই শিকলটা এরকম হবে। তাহলে এদের মধ্যে কি ধরনের সম্পর্ক গড়ে উঠেছে? সোজা হিসাব, এদের মধ্যে যেহেতু একজন একজনকে শিকার করছে, তাহলে এটাকে শিকারজীবী খাদ্য শৃঙ্খল বলা হয়। তারপরের প্রশ্নটা দেখো, নিচে উদ্দীপকের আলোকে আঠাশ এবং উনত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। শৈবাল এ, তারপরে ছোট মাছ, বড় মাছ নাকি চিল? শৈবালকে খাবার, আহ, শৈবালকে খাবে কে? এ যে জীব আছে সেটা, ছোট মাছ, বড় মাছ, চিল। আচ্ছা, রেখাচিত্রের এই অংশে কি হবে? শৈবালকে কে খেতে পারবে? জু প্লাঙ্কটন খেতে পারবে, মশা শুককি শুককীট খেতে পারবে, নাকি ফাইটোপ্লাঙ্কটন? ফাইটোপ্লাঙ্কটন কখনোই পারবে না, কারণ ফাইটোপ্লাঙ্কটন কখনোই পারবে না, কারণ এটা হচ্ছে গিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ, একটা উদ্ভিদ একটা উদ্ভিদকে খেতে পারবে না। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এক আর দুই হবে। উদ্দীপকের যে শিকলটা ছিল সেটাকে কি ধরনের শিকল বলা হয়? শিকারজীবী খাদ্য শিকল, অসম্পূর্ণ খাদ্য শিকল নাকি কম শক্তি সম্পন্ন খাদ্য শিকল? আচ্ছা, এটা অবশ্যই শিকারজীবী খাদ্য শিকল, কারণ কারণ একটা জীব আরেকটা জীবকে শিকার করে ভক্ষণ করছে। অসম্পূর্ণ মানে হচ্ছে যেখানে তোমার স্বভোজী উদ্ভিদ থাকবে না, মানে উৎপাদক থাকবে না, সেটাকে বলা হয় অসম্পূর্ণ খাদ্য শিকল। কিন্তু এটা এখানে সবগুলোতেই, মানে এখানে যে প্রভাবচিত্রটা আছে বা যে খাদ্য শিকলটা আছে সেটা কিন্তু সে প্রথমে উৎপাদকটা রয়েছে, তার মানে এটা কখনোই অসম্পূর্ণ হবে না, হবে সম্পূর্ণ খাদ্য শিকল। আর হচ্ছে তিন নম্বর হচ্ছে কম শক্তি সম্পন্ন খাদ্য শিকল। কেন কম শক্তি সম্পন্ন? কারণ শিকলটা ছোট। তাহলে আমার অ্যান্সারটা কি হচ্ছে? অ্যান্সারটা হবে হচ্ছে এক এবং তিন। তারপরে প্রশ্ন দেখো, নিচের খাদ্য শৃঙ্খল তিনটা লক্ষ্য করে এবং তিরিশ এবং একত্রিশে প্রশ্ন উল্লেখ অ্যান্সার দাও। পি নাম্বার যে তোমার খাদ্য শিকলে লেখা আছে তা ভালো করে খেয়াল করবা, ঘাসকে খাবে হচ্ছে হরিণ, হরিণকে খাবে হচ্ছে বাঘ, তার মানে এটা কিন্তু ছোট খাদ্য শিকল, ঠিক আছে। আচ্ছা, আবার কিউতে দেখো ঘাসকে খাবে ঘাসফড়িং, ঘাসফড়িংকে খাবে কোনো ব্যাঙ, কোনো ব্যাঙকে সাপ, সাপকে হচ্ছে বাজ পাখি। তাহলে পি এবং কিউ এই খাদ্য শৃঙ্খলের মিলের কারণ কি? কারণ উভয় হচ্ছে পরজীবী খাদ্য শৃঙ্খল নাকি শিকারজীবী খাদ্য শৃঙ্খল নাকি সম্পূর্ণ খাদ্য শৃঙ্খল? অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে দুই আর তিন হবে। কেন? কারণ এরা হচ্ছে পরজীবী না, এরা শিকারজীবী এবং সম্পূর্ণ খাদ্য শৃঙ্খলকে নির্দেশ করছে। একজন আরেকজনকে শিকার করে শিকার করছে এবং এদের মধ্যে খাদ্য এবং খাদ্যকের একটা সম্পর্ক গড়ে উঠেছে এই কারণে। আর যা যেগুলো হচ্ছে পর শিকারজীবী খাদ্য শৃঙ্খল বা খাদ্য খাদকের সম্পর্ক থাকে, সেই খাদ্য শৃঙ্খলকে কিন্তু আমরা সম্পূর্ণ খাদ্য শৃঙ্খলও বলবো, পরজীবী বলবো না। শক্তি সবচেয়ে কম পাবে কে? হরিণ, কেঁচো, সাপ নাকি বাজ পাখি? শক্তি এদের মধ্যে শক্তি সবচেয়ে কম পাবে কে? যত বড় শিকলটা হবে সবার শেষে যে খাদকটা থাকবে সে শক্তি সবচেয়ে কম পাবে। তার মানে এখানে এদের মধ্যে শক্তি সবচেয়ে কম পাবে কে? বাজ পাখি। ওকে, তারপরে প্রশ্নটা দেখো, পরজীবী এবং মৃতজীবী খাদ্য শিকল সবসময় অসম্পূর্ণ থাকে, নিচে কোনটি অনুপস্থিত কারণে? উৎপাদক, ব্যাকটেরিয়া, ছত্রাক নাকি জুপ্লাঙ্কটন? অবশ্যই উৎপাদক। উৎপাদক হচ্ছে যে খাবার তৈরি করে, যখন এই উৎপাদকটা তোমার প্রথমে থাকবে না তখন সেটার জন্য কিন্তু খাদ্য শিকলটা অসম্পূর্ণ থাকবে, কারণ পরজীবী মৃতজীবী খাদ্য শিকলে অন্য একটা প্রাণীর উপর নির্ভরশীল থাকে আরেকটা প্রাণী। তারপরে প্রশ্ন দেখো তেত্রিশ নাম্বার, মানুষ মানুষ মশা, ডেঙ্গু ভাইরাস, উপরের খাদ্য শিকলটি পরজীবী খাদ্য শিকল নাকি অসম্পূর্ণ খাদ্য শিকল নাকি হচ্ছে উৎপাদকবিহীন খাদ্য শিকল? অর্থাৎ উপরের যে খাদ্য শিকল সেখানে দেখো তো কোনো উৎপাদক আছে কিনা, মানে কোনো গাছপালা বা লতাপাতা বা এগুলো কোনো কিছু শৈবাল বা এগুলো কিছুর উদাহরণ আছে কিনা, কোথাও নেই। তার মানে এটা অবশ্যই উৎপাদকবিহীন একটা খাদ্য শিকল হবে এবং যেটার মধ্যে উৎপাদক নেই তাদেরকে আমরা অসম্পূর্ণ খাদ্য শিকল বলবো। তাছাড়া এটাকে পরজীবী খাদ্য শিকল বলে কেন? কারণ হচ্ছে মশার মধ্যে ডেঙ্গু ভাইরাস মানে থাকবে, এটা ডেঙ্গু ভাইরাস একটা পরজীবী হিসেবে কাজ করে। তাহলে অ্যান্সার কিন্তু এখানে তিনটাই হবে। এখানে খেয়াল করো এই যে ফ্লোচার্টটা আছে, শৈবাল, জুপ্লাঙ্কটন, বড় মাছ, ঈগল, ছোট মাছ, এইটা মিলে যে ফ্লোচার্টটা হচ্ছে সেটা কিরকম? শৈবালকে খাবে হচ্ছে আহ জুপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটনকে খাবে হচ্ছে বড় মাছ, বড় মাছকে খাবে হচ্ছে ঈগল। এটা হচ্ছে একটা খাদ্য শিকল। এটা ছাড়া আরো অনেকগুলো খাদ্য শিকল হতে পারে। কিরকম? শৈবাল হচ্ছে, শৈবালকে খায় হচ্ছে ছোট মাছ, ছোট মাছকে খাবে হচ্ছে কি বড় মাছ, আবার বড় মাছকে খাবে হচ্ছে ঈগল। তাহলে এটা একটা খাদ্য শিকল হলো। আবার আমরা এভাবে বলতে পারি শৈবালকে খাবে হচ্ছে গিয়ে জুপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন খাবে হচ্ছে ছোট মাছ, ছোট মাছকে খাবে হচ্ছে বড় মাছ, বড় মাছকে খাবে হচ্ছে ঈগল। তার মানে এখানে কিন্তু কয়েকটা আমরা খাদ্য শিকল দেখতে পাচ্ছি। তাহলে এখন আমরা উদ্দীপকের যে চিত্রটা আছে সেটার সাথে আমি মিলাই দেখি যে উপরে প্রবাহ চিত্রের খাদ্য শিকল হলো কি কি? শৈবাল, জুপ্লাঙ্কটন, ছোট মাছ, বড় মাছ। শৈবাল, জুপ্লাঙ্কটন বড় মাছ, ঈগল, শৈবাল, জুপ্লাঙ্কটন, ঈগল নাকি বড় মাছ? অ্যান্সার হচ্ছে কি এক এবং দুই, ঠিক আছে। এটা হচ্ছে শৈবাল, জুপ্লাঙ্কটন, ছোট মাছ আর হচ্ছে কি বড় মাছ। এই এইটা তো আমি তখনই তোমাদেরকে বলে দিলাম। আরেকটা খাদ্য শিকল এখানে দেওয়া আছে শৈবাল, জুপ্লাঙ্কটন, তারপরে বড় মাছ, তারপর ঈগল, এইগুলো। কিন্তু শৈবাল, জুপ্লাঙ্কটন, ঈগল বড় মাছ হবে না, কারণ ঈগল কখনোই জুপ্লাঙ্কটন খাবে না, মানে ঈগল যে ছোট ছোট জীব আছে সেগুলোকে কখনোই খাবে না, সে বড় মাছকে ভক্ষণ করবে, ঠিক আছে। আবার ঈগলকে কিন্তু বড় মাছ ভক্ষণ করতে পারবে না। সুতরাং এরকম যখন প্রবাহ চিত্র থাকবে তখন অবশ্যই খেয়াল করবা যে কোন খাদককে, মানে কোন খাদকের পরে কোন খাদক আছে। এটা যদি ভুল হয়ে যায় তাহলে তোমার অ্যান্সারটা কিন্তু ভুল হয়ে যাবে। তারপরে দেখো উপরে প্রবাহ চিত্রটিতে কতটি খাদ্য শিকল আছে, চারটা, পাঁচটা, ছয়টা নাকি সাতটা? এখানে অ্যান্সার কি হবে বলো? অবশ্যই চারটা হবে। কি কেন চারটা? এই যে এক, এই যে এটা একটা খাদ্য শিকল একটা, এটা একটা খাদ্য শিকল দুইটা, তারপরে হচ্ছে এইটা একটা খাদ্য শিকল তিনটা, ঠিক আছে। আর একটা হচ্ছে এইটা একটা খাদ্য শিকল, তো মানে শৈবাল, জুপ্লাঙ্কটন, ছোট মাছ, বড় মাছ, ঈগল। তাহলে কিন্তু আমরা এখানে চারটা খাদ্য শিকল পাচ্ছি, চারটা খাদ্য শিকল পাচ্ছি। চারটা খাদ্য শিকলের মধ্যে আমি একবার বলে দিই, চারটা খাদ্য শিকলের মধ্যে এখানে দুইটা বলে দিয়েছে শৈবাল, জুপ্লাঙ্কটন, যে শৈবাল এক, শৈবাল, তারপর হচ্ছে জুপ্লাঙ্কটন, তারপরে হচ্ছে ছোট মাছ, তারপরে হচ্ছে কি বড় মাছ, এটা একটা খাদ্য শিকল হবে। তারপরে দেখো শৈবাল, জুপ্লাঙ্কটন, ছোট মাছ, বড় মাছ, ঈগল, এটা কিন্তু আরেকটা খাদ্য শিকল হবে। এরপরেরটা হচ্ছে কি শৈবাল, শৈবাল, জুপ্লাঙ্কটন, বড় মাছ, ঈগল, এটা কিন্তু একটা খাদ্য শিকল হবে। আরেকটা খাদ্য শিকল এরকম বলতে পারি শৈবাল, ছোট মাছ, বড় মাছ, ঈগল, এভাবে কিন্তু আমরা বলতে পারবো। তাহলে চারটা খাদ্য শিকল আমরা দেখতে পাচ্ছি। তাহলে আজকের ক্লাসে আমরা খাদ্য শিকল সম্পর্কে জানলাম, এগুলোর এমসিকিউ যদি আসে তাহলে আশা করি কেউ আটকাবে না। তো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।